Banglar Janarobের পক্ষ থেকেই আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমরা গতকাল বাংলাদেশের পরিস্থিতি নিয়ে একটি ভিডিও আপলোড করেছিলাম, কারণ বাংলাদেশের পরিস্থিতি ক্রমশই আমাদের হাসিনা সরকারের নাগালের বাইরে চলে যাচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে ছাত্র সমাজ এতটা উন্মত্ত হলো কেন, এতটা বেপরোয়া হয়ে গেল কেন? এর জন্য দায়ী কারা, এর জন্য দায়ী কে কে হতে পারে? এটা নিয়ে আমরা আজকে বিশ্লেষণ করব, খুব সংক্ষেপে করব, কারণ যেহেতু আমরা ভারতবর্ষের মানুষ, কলকাতার মানুষ, স্বাভাবিকভাবেই বাংলাদেশের পরিস্থিতির উপরে নজর রাখতে পারি, তাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে কথা বলার অধিকার আমাদের নেই। কিন্তু যেখানে মানবাধিকার হরণ হবে সেখানেই একজন মনুষ্য সমাজের প্রতিনিধি হিসাবে কথা বলার অধিকার অবশ্যই আমাদের আছে। স্বাভাবিকভাবেই সেই দৃষ্টিকোণ থেকেই আমরা এই কথাগুলো বলছি। আমরা গতকালের ভিডিওতে যে কথাগুলো বলেছি যে কেন এই আন্দোলন, কোটা প্রথাটা কি, তিরিশ শতাংশ কোটা রয়েছে মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য চাকরিতে এবং শিক্ষায়। আমরা জানি যে এই কোটা পদ্ধতিতে অবলম্বন করেই ও দেশের একটা বিরাট অংশের ছেলেমেয়ে, যারা মুক্তিযোদ্ধাদের পরিবারের ছেলেমেয়ে, তারা চাকরি পেয়েছে বা চাকরি পাচ্ছে বা শিক্ষার সুযোগ পাচ্ছে, গুরুত্বপূর্ণ পোস্টে তারা অভিষিক্ত হয়েছে। কিন্তু প্রায় তিপ্পান্ন চুয়ান্ন বছর পেরিয়ে গেছে বাংলাদেশের স্বাধীনতা, তারপরে এই কোটা রাখার কি যুক্তি আছে? অন্তত দুটো প্রজন্ম শেষ হয়েছে। এই দুটো প্রজন্ম শেষ হয়ে যাওয়ার পরে তৃতীয় প্রজন্মের কাছে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে যে কেন এই কোটা পদ্ধতি রাখা হয়েছে। তো আমাদের যে বিষয়টি আমরা আপনাদের সামনে বলতে চেয়েছি, এই বিষয়ের উপরেই দু হাজার আঠারো সালে আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনের পরে হাসিনা সরকার সমস্ত কোটা তুলে দিয়েছিল। কিন্তু প্রসঙ্গটা হচ্ছে যে কোটা বলতে এখানে যেটা বোঝানো হয়েছে, মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা, মুক্তিযোদ্ধাদের পরিবারের জন্য যে কোটা রয়েছে, সেই কোটা তোলার কথাই দাবির মধ্যে ছিল। দশ শতাংশ মহিলাদের কোটা, দশ শতাংশ জেলার কোটা, পাঁচ শতাংশ জনজাতিদের কোটা এবং এক শতাংশ প্রতিবন্ধীদের কোটা। এটা কিন্তু কোথাও কাউকে তুলতে বলা হয়নি। কিন্তু প্রসঙ্গটা যেটা হয়েছে, দু হাজার আঠারো সালে আমরা দেখলাম যে সেটা মানে হাসিনা সরকার পুরোটাই তুলে দিল, অর্থাৎ প্রতিবন্ধীদের কোটা পর্যন্ত তুলে দিল। স্বাভাবিকভাবেই প্রতিবন্ধী এবং জনজাতি গোষ্ঠীর পক্ষ থেকে হাইকোর্টে যাওয়া হয়েছিল এবং তার সঙ্গে সঙ্গে দেখা গেল যে মুক্তিযোদ্ধাদের পরিবারের পক্ষ থেকেও বাংলাদেশের হাইকোর্টে আবেদন করল। হাইকোর্ট গত পাঁচই জুন একটি রায় দিয়ে সরকারের দু হাজার আঠেরো সালের সরকারের সিদ্ধান্তটাকে অবৈধ বলেছে এবং সিদ্ধান্তটাকে বাতিল করেছে। এরপরেই আন্দোলনটা দানা বেঁধে যায়। আন্দোলন দানা বাঁধার পর সব কিছুই শান্তিপূর্ণভাবে চলছিল, কোথাও কিন্তু সেই অর্থে অশান্তি হয়নি। শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে, কোথাও বিক্ষোভ হয়েছে, কোথাও স্লোগান হয়েছে, কোথাও মিছিল হয়েছে, কোটা বিরোধী আন্দোলন, কোটা তুলে দেওয়ার দাবিতে সব কিছুই চলছিল। গত জুলাই মাসের পনেরো ষোলো তারিখ করে যে ঘটনাটা ঘটালো ছাত্রলীগ, যেটা সবচেয়ে খারাপ লেগেছে, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ যেভাবে বিভিন্ন হোস্টেলে ঢুকে ছাত্রদের উপরে টর্চার করেছে, মেরেছে, এবং যেটা ভাইরাল হয়েছে বিভিন্ন, আমরা যদি আমরা দেখি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে কিংবা ফেসবুকে ভাইরাল হয়ে গেছে, সেই পরিপ্রেক্ষিতে আন্দোলনটা তীব্র আকার ধারণ করেছে। আমি দেখলাম বাংলাদেশের যে কজন যে কয়েকটি সংবাদ মাধ্যম রয়েছে, টিভি চ্যানেল রয়েছে, যারা ইউটিউব চ্যানেল, তাদের তাদের বক্তব্য আমি শুনছিলাম। তাদের অধিকাংশই ছিল হাসিনাপন্থী সাংবাদিক বলে পরিচিত। তাদেরকেও দেখি, তারাও দেখি এখন প্রতিবাদের ভাষাটা এদিকেই করেছে যে যে আন্দোলন শান্তিপূর্ণ ছিল সেই আন্দোলনকে অশান্ত করে তোলার পেছনে ছাত্রলীগ যে ভূমিকা নিল সেটা কি হাসিনা জানতেন না? নাকি হাসিনার ক্ষমতা নেই ছাত্রলীগকে নিয়ন্ত্রণ করার? হাসিনা সরকারের দুর্নীতি, আওয়ামী লীগের দুর্নীতিতে বাংলাদেশের মানুষ কিন্তু খুবই ক্ষুব্ধ হয়ে রয়েছে। সেই ক্ষুব্ধতার বহিঃপ্রকাশ ঘটেছে এখানে। এর পরের ঘটনা দেখুন, ছাত্রলীগ যখন এরকম করছে, ছাত্রলীগের পরে যেটা হলো সেটা হচ্ছে যে হাসিনা সরকারকে সাংবাদিকরা প্রশ্ন, হাসিনাকে প্রশ্ন করলেন সাংবাদিকরা, প্রধানমন্ত্রী হাসিনাকে, যে কোটা নিয়ে যে আন্দোলন করছে এর পরিপ্রেক্ষিতে আপনার প্রতিক্রিয়া কি? তিনি বললেন এটা আদালতের রায়, আদালতের রায় নেই, আমরা কি বলবো, একমাত্র আদালতেই এই রায় ফায়সালা হতে পারে, আদালত যা বলবে আমরা তাই করব। আন্দোলন করে করে বেকার সময় নষ্ট না করে ওরা আদালতে যাক, যেটা বলে থাকেন সমস্ত রাজনৈতিক দলের নেতারা। তাই হাসিনার মধ্যে তার কোনো ব্যতিক্রম আমরা দেখিনি। কিন্তু সেদিনে হাসিনাকে একটি প্রশ্ন করার পর যে মুক্তিযোদ্ধাদের কোটা নিয়ে এই কথার উত্তর দিতে গিয়ে তিনি বললেন, মুক্তিযোদ্ধাদের ছেলেমেয়েরা নাতিপোতারা কোটা পাবে না তো রাজাকারের ছেলেমেয়েরা কোটা পাবে? এই যে রাজাকার শব্দটা ব্যবহার করা হলো, বিশ্বাসঘাতক শব্দটা ব্যবহার করা হলো, এই যে গাদ্দার শব্দটি ব্যবহার, গাদ্দার শব্দ রাজাকারের অর্থ এগুলোই বোঝাই, শব্দটি ব্যবহার করা হলো, এতেই কিন্তু ছাত্র সমাজ উত্তাল হয়ে উঠল। ছাত্রলীগের অত্যাচার, ছাত্রলীগের হোস্টেল ধরে ধরে ছাত্রদের উপর আক্রমণ এবং হাসিনার এই রাজাকার শব্দ গোটা বাংলাদেশকে উত্তপ্ত করে উঠল। এবং আমি দেখে অবাক হয়েছি, সোশ্যাল মিডিয়ায় একটা বাচ্চা বাচ্চাদের পোস্টার, আগে কে, আমি কে রাজাকার, তুমি কে রাজাকার, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা, অর্থাৎ যারা হয় তাদের বয়স সাত থেকে আট বছর কিংবা ছয় থেকে সাত বছর, তারাও স্লোগান দিচ্ছে তুমি কে রাজাকার, আমি কে রাজাকার। একটা অদ্ভুত সিচুয়েশন তৈরি হয়েছে সমগ্র বাংলাদেশে। একটা শান্তিপূর্ণ দেশে অশান্তি তৈরি করতে পারে সরকার নিজে থেকে, সেটা বাংলাদেশকে না দেখলে বোঝা যেত না। বাংলাদেশ সরকারের যারা ছাত্র সংগঠন ছাত্রলীগ বহুদিন থেকে অত্যাচার করছে সাধারণ নাগরিকের উপরে, বহুদিন থেকে বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে আক্রমণ করছে, সেটা খবরের কাগজে খবর হয়েছে। অনেক বিষয়ে হাসিনা জানেন না তা তো নয়, শেখ হাসিনা জাতির পিতার কন্যা, তার দায় এবং দায়িত্ব অনেকটা বেশি। কিন্তু এখন যা পরিস্থিতি হলো, এখনো পর্যন্ত যে খবর, তাতে বত্রিশ জন মারা গেছেন এই এই আন্দোলনে। কেন মারা যাবে? রক্ত কেন পড়বে? যে জাতির পিতার কন্যা মুজিবুর রহমান যে রক্ত বন্ধ করার জন্য বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, তার কন্যার আমলে কেন রক্ত ঝরবে, এটাই প্রশ্ন। আবু সাঈদকে নিয়ে বাংলাদেশের প্রথম আলোর যুগ্ম সম্পাদক লিখেছেন যে আবু সাঈদ আমাদের ক্ষমা করে, এবং তার লেখা পড়তে পড়তে দু চোখ বেয়ে আপনার থেকে জল বেরিয়ে এসেছে আমাদের। ভাবতে পারেন কি করুণ দৃশ্য। শামসুর রহমান উনিশশো সাতাশি সালের এরশাদ বিরোধী আন্দোলনে একটি ছেলে খুন হয়েছিলেন, ছাত্র, তার নাম হচ্ছে আবু নূর। আবু নূরকে নিয়ে কবিতা লিখতে গিয়ে জাতীয় কবি শামসুর রহমান লিখেছিলেন যে আবু নূর সমগ্র বাংলাদেশের হৃদয়। আর আজকে লিখলেন প্রথম আলো পত্রিকার যুগ্ম সম্পাদক যে শামসুর রহমান বেঁচে থাকলে হয়তো আবারও লিখতেন আবু সাঈদ বাংলাদেশের হৃদয়। আবু সাঈদকে যেভাবে নিরস্ত, আবু সাঈদকে যেভাবে পুলিশ গুলি করে মেরেছে, যে ছবি ভাইরাল হয়েছে, সেই ছবি দেখার পর কোনো সুস্থ বিবেকবান দেশের প্রধানমন্ত্রী ঠিক থাকতে পারেন না। হাসিনার উচিত ছিল জনগণের কাছে তার ক্ষমা প্রার্থনা করা। এবং আমি জানি না, যদিও বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় নিয়ে আমাদের মন্তব্য করা উচিত নয়, কিন্তু যে মানবিক অত্যাচার, যে অমানবিক অত্যাচার আমরা দেখেছি বাংলাদেশের পুলিশের হাতকে, এবং যেভাবে ছবি ভাইরাল হয়েছে, তাতে এটা স্পষ্ট যে কিছু একটা হচ্ছে। এবং রোকেয়া হলে আমাদের বোনেদের, অর্থাৎ বাংলাদেশের যারা বোন, বাংলাদেশের যারা বাঙালি নারী, বাঙালি মেয়ে, যারা পড়াশোনা করে সুশিক্ষিত হতে চায়, তাদের শরীরের লজ্জাস্থানে যেভাবে লঙ্কার গুঁড়ো লাগিয়ে দিয়েছে বলে খবর পাওয়া গেছে, সেটাও একটা একটা অমানবিক এবং হাসিনা সরকারের আমলে কল্পনা করা যায় না। শেষ পর্যন্ত কি হবে, কি হতে পারে? অনেক সাংবাদিক, অনেক বন্ধু আমাকে কদিন ধরেই ফোন করছেন। গোটা বাংলাদেশের ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে বাংলাদেশ। এই পরিস্থিতিতে কি হতে পারে? হতে পারে একটাই, কারণ এখন আর আন্দোলন থামার কোনো জায়গা নেই। এই আন্দোলন থামবে তখনই হাসিনা সরকারের পতনের মধ্য দিয়ে। আমার মনে হয়েছে যতদিন আমি যতদিন ধরে আমি আমার সাংবাদিকতার জীবনে এই ধরনের আন্দোলন দেখেছি, তাতে এটাই স্পষ্ট যে এর পরিণতি শেষ পর্যন্ত সরকারের যে পড়ে। ভাষা আন্দোলনে যদি সেদিন উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে যদি পাকিস্তান সরকার অমানবিক অত্যাচার ঢাকার বাঙালিদের উপরে না করতেন, যদি গুলি না চালাতেন, তাহলে হয়তো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হতো না। ঠিক সেরকমই এই কদিন ধরে ছাত্রলীগ যেভাবে হোস্টেলের ভিতরে ঢুকে মেয়েদের উপরে এবং ছাত্রদের উপরে অকথ্য অত্যাচার করেছে, তার পরিণতিতে ছাত্রলীগ এবং আওয়ামী লীগ দেশের জনতার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, অর্থাৎ বাংলাদেশের জনতার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। আমাদের কাছে যা খবর এসে পৌঁছেছে তাতে এটুকু বলতে পারা যায়, এখন বাংলাদেশের প্রতিটা নাগরিকের কাছেই ভিলেনে পরিণত হয়েছে হাসিনা সরকার। হাসিনা সরকারকে দেখতে হবে এর পরিণতি আরও ভয়াবহ হতে পারে। এবং এক্ষুনি যদি আলোচনার মাধ্যমে যদিও সমাধান চেয়েছেন হাসিনা সরকারের আইনমন্ত্রী, কিন্তু তবুও আমরা বলতে পারি এই মুহূর্তে হয়তো আন্দোলনকারীরা আর সমাধান সূত্রে যাবে না। বত্রিশ জন মতান্তরে প্রায় ষাটের উপরে মৃত্যু হয়েছে বলা হচ্ছে। এই মৃত্যু, এই লাশ, এই রক্তের স্রোতে দাঁড়িয়ে হাসিনা কি প্রশ্নের উত্তর দিতে পারবেন? কেন এত লাশ, কেন এত মৃত্যু? সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে কেন এই অশান্ত হলো বাংলাদেশ? এর দায় কে?